আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। পাঙ্গাস মাছ দিয়ে সিম, আলু, টমেটো দিয়ে রান্না করব। এই পাশে চুলায় ডাল বসিয়ে দিছি, টমেটো দিয়ে ডাল রান্না করতেছি। আর ট্যাংরা মাছগুলো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করবো, করলা ভাজি করবো। তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, সিম আলু, এখন ধনে পাতা দিয়ে দিই। আজকে চিংড়ি মাছ ফ্রিজে ছিল না, এই জন্য চিংড়ি মাছ ছাড়াই করলা ভাজি করতেছি। আর চিংড়ি মাছ দিলে করলা ভাজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় এবং তিতা কম লাগে। তো কি আর করবো, নাই যেহেতু আজকে চিংড়ি মাছ ছাড়াই রান্না করতেছি। এপাশে তরকারিটা হয়ে গেছে, চুলা অফ করে দিব। এখানে সোফা সেট করলাম। তিনটা সোফা এপাশে জায়গা হলে বেশি ভালো হতো, কিন্তু এখানে জায়গা হয় না। দুইটা এখানে, এখানে দুইটা, এখানে একটা দিলাম। ফাতেমা মনি নিয়ে আসো তাড়াতাড়ি। এগুলো লুজ হয়ে গেছে, এখন আবারও তুলা দিতে হবে, অনেক লুজ হয়েছে।
ফাতেমা মনি, একটু ইয়া।
এমনি ময়লা হয়ে গেছে, এই যে ফ্লোরে ছিল কদিন। কিন্তু এটা দেখি।
একটু বেশি করে দেন এটা।
ফাতেমা মনি আমাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিল, আমার হাতে ব্যথা, ঢাকা মেডিকেলে। অসুস্থ, তাই আজকে আমি একটু ডক্টরের কাছে গেছিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।